1914 সালের 24শে জুন অস্ট্রিয়ান হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের সিংহাসনের উত্তরাধিকারী আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডকে সারায়েভোতে নিহত হন। এর কয়েক সপ্তাহ পরেই ইউরোপীয় শক্তিগুলি যুদ্ধে লিপ্ত হয় এবং মাত্র কয়েক বছর আগে abdul baha যে বিপর্যয়ের ভবিষ্যদ্বাণী করেছিলেন তা বাস্তবে পরিণত রূপ নেয়। অটোমান সিরিয়া ও প্যালেস্টাইন অঞ্চল এই বিপর্যয়ের ভয়াবহ পরিণতি থেকে রক্ষা পায়নি। অটোমান সৈন্যরা মিশরে পৌঁছানোর জন্য অঞ্চলটি অতিক্রম করার সময় ব্যাপক লুটপাটের ফলে এই অঞ্চলটিতে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। সেখানে তারা কৌশলগত কারণে সুয়েজ খালকে রক্ষা করছিল। হাইফা অঞ্চলের পরিস্থিতি বিশেষভাবে আরও জটিল ছিল। সেখানকার ফরাসিদের প্রতি সহানুভূতিশীল আরব এবং অটোমান সাম্রাজ্যকে সমর্থনকারী ব্যক্তিদের মধ্যে বিভক্ত বিদ্যমান ছিল। অন্যদিকে বৃহৎ জার্মান
কয়েক সপ্তাহের মধ্যে এভাবে হাইফা এবং এর আশেপাশের এলাকাগুলি তুলনামূলকভাবে শান্তিপূর্ণ অবস্থা থেকে তীব্র নিরাপত্তাহীনতার দিকে দ্রুত ধাবিত হয়, যা মানবিক সংকটের সাথে সম্পর্কিত। এই সংঘাতের ফলে তীব্র চাহিদা তৈরি হয়, যার জন্য জরুরি মনোযোগের প্রয়োজন হয়।
প্রথম বিশ্বযুদ্ধের সময় abdul baha।
যুদ্ধের সবচেয়ে কঠিন বছরগুলিতে abdul baha এই স্থান থেকে একেকবার যাত্রাকালে প্রায় 200 উট ব্যবহার করে হাইফায় খাদ্যসামগ্রীর চালান পাঠাতেন। এখান থেকে সাহায্যের পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। হাইফার জনগণের মধ্যে খাদ্য বিতরণের জন্য তিনি ভাউচার এবং রসিদ ব্যবহার করে একটি অত্যাধুনিক রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন। পরপর 2 বছর পঙ্গপালের দল সমস্ত ফসল খেয়ে ফেলেছিল। কখনো কখনো তারা কালো মেঘের মতো ঘণ্টার পর ঘণ্টা আকাশ ঢেকে রাখত। abdul baha মাসের পর মাস বিস্তৃত কৃষিকাজ তদারকি করেছেন। জীবন ধারণের জন্য গম, ভুট্টা ও অন্যান্য খাদ্যশস্য উৎপাদন করিয়েছেন এবং ক্ষুধার্ত মুসলিম ও খ্রিস্টান পরিবারগুলোর মধ্যে বিতরণ করেছেন। তার দূরদর্শিতা ও অবিরাম কার্যক্রম না থাকলে আমাদের কেউই বেঁচে থাকত না।
সেই সময়ে গিয়ে abdul baha এই সমস্ত দরিদ্র, ভীত, অসহায় মানুষের জন্য এক বিরাট সান্ত্বনা এবং সাহায্যের প্রতীক হয়ে উঠেছিলেন।